লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে বহনকারী বিশেষ বিমানটি রাত পৌনে বারোটা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। এ ব্যাপারে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আখলাকুস সাফা। সাফা, খালেদা জিয়ার লন্ডন যাত্রার পর ব্রিফ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি জানালেন তিনি?
দেবাশিস, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যেটি বলেছেন, প্রথমত যেটি বলেছেন সেটি হচ্ছে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি যেহেতু লম্বা সময় পর, দীর্ঘ প্রতীক্ষার পর তিনি চিকিৎসার জন্য শেষমেশ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন এবং সেখানে লন্ডন ক্লিনিকে তার যে বিশেষায়িত যে চিকিৎসা, সেই চিকিৎসার যে ব্যবস্থা রাখা হয়েছে সেখান থেকে যেন তিনি দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে তিনি যেন দেশে ফিরতে পারেন এবং দেশের যে হাল ধরতে পারেন, এমনটাই কিন্তু তিনি মানুষের কাছে দোয়া চেয়েছেন। এছাড়া আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে এগারোটা ছেচল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে উড়ে যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বহনকারী যে বিশেষ বিমানটি, যেটি কাতারের যিনি আমির তিনি যে বিমানটি পাঠিয়েছেন এ থ্রি ওয়ান নাইন যে বিমানটি, বিশেষায়িত বিমান, যেটি পুরোটাই একটি হাসপাতাল বলা চলে। এর মধ্যে আইসিইউ থেকে শুরু করে সব ধরনের যে সুযোগ সুবিধা, সেই সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চেয়ারপারসনের সঙ্গে মোট ষোলো জন, তিনি সহ মোট ষোলো জন তারা এখন পথে আছেন এবং এই ষোলো জনের মধ্যে কিন্তু সাতজনই তারা ডাক্তার এবং তাদের মধ্যে খালেদা জিয়ার যিনি ব্যক্তিগত ডাক্তার তিনিও যেমন রয়েছেন, এছাড়া খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো মরহুম, তার স্ত্রী তিনিও আছেন, একই সঙ্গে জাতীয় স্থায়ী কমিটির সদস্য তাবিথ আউয়াল আছেন, এছাড়াও তার দুজন গৃহকর্মী তারাও রয়েছেন। আপনি জানেন যে খালেদা জিয়া তিনি কিন্তু দুজনের সাহায্য ছাড়া উঠে দাঁড়ানোটাও তারা পারেন না, সেই জায়গা থেকেও কিন্তু তারা যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে দোহায় যাবে আগে, অর্থাৎ দোহায় সেখানে একটি ট্রানজিট আছে, সেই ট্রানজিটটা মূলত আসলে রিফুয়েলিংয়ের জন্য বিমানের, এবং এই রিফুয়েলিংটা শেষ হলেই সেখান থেকে আবারও লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবে এই বিশেষ যে বিমানটি, রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটিকে বলা হয়। এখান থেকে দোহা যেতে, অর্থাৎ ঢাকা থেকে দোহা যেতে স্বাভাবিক যে সময় ছয় ঘন্টা পনেরো মিনিট, সোয়া ছয় ঘন্টার মতো লাগে এবং তারপর যে রিফুয়েলিংয়ের আনুষ্ঠানিকতাটা আছে সেটি শেষ করে আবারও যখন রওনা দিবে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তিনি পৌঁছাবেন, সেক্ষেত্রে পৌঁছাতে সময় লাগে সাড়ে সাত ঘন্টার মতো। সবকিছু মিলিয়ে পুরোটা সময় তিনি কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্সটিতেই থাকবেন এবং এই এয়ার অ্যাম্বুলেন্সে তার যাবতীয় যত চিকিৎসার প্রয়োজন আছে সেই সবগুলো প্রয়োজনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাগুলো কিন্তু রয়েছে। সেখানে হিথ্রোতে পৌঁছানোর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়ার বড় পুত্র তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান ডাক্তার, তিনি তাদেরকে সেখান থেকে রিসিভ করবেন। রিসিভ করে সেখান থেকে সরাসরি লন্ডন ক্লিনিকে তাকে নিয়ে যাওয়া হবে এবং সাথে সাথে চিকিৎসার যে আনুষ্ঠানিকতা সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। আপনি দেখেছেন যে খালেদা জিয়া ঠিক রাত আটটা দশ মিনিটে গুলশানে তার যে বাসভবন ফিরোজা, সেখান থেকে তিনি রওনা দেন এবং পুরোটা পথ আসতে আসতে আমরা দেখেছি এবং আমাদের সহকর্মীরাও দেখিয়েছে, পুরোটা পথ জুড়ে কিন্তু বিএনপি নেতা কর্মী সমর্থক মানুষজনের যে আবেগ, সেই আবেগটা কিন্তু দেখা গেছে। তারা সবাই রাস্তায় অবস্থান করছিলেন এবং পুরোটা রাস্তায় কিছু কিছু জায়গায় যানজটও লেগে গিয়েছিল। সব কিছু মিলিয়ে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে তার সময় কিন্তু লেগে গেছে লম্বা সময় এবং এখানে এসে পৌঁছাচ্ছেন, অর্থাৎ যে কার্গোর যে গেট আছে, আট নম্বর গেট আছে, সে আট নম্বর গেট দিয়ে তিনি প্রবেশ করেছেন। তখন বাজে রাত দশটা পঞ্চান্ন মিনিট এবং দশটা পঞ্চান্ন মিনিটে তিনি সেই কার্গোর গেট দিয়ে প্রবেশ করেন। তারপর সে তারপরে সেখান থেকে তিনি কিন্তু বিমানের সেখান থেকে তিনি বিমানে ওঠেন এবং এর আগেই যে আনুষ্ঠানিকতাগুলো ছিল, অর্থাৎ ইমিগ্রেশনের যে আনুষ্ঠানিকতা, সেইগুলো কিন্তু আগেই শেষ করা হয়। তার সঙ্গে যেই মোট সব মিলিয়ে যে ষোলো জনের যে প্রতিনিধি, যে সফর সঙ্গীরা তারা যাচ্ছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু বিশেষ ব্যবস্থাপনা ইমিগ্রেশন করা হয়েছে এবং এর আগেই এটি কমপ্লিট করা হয়েছে এবং আমরা যতটুকু জেনেছি তাদের যে বায়োমেট্রিক গ্রহণ সেগুলো সেখান থেকে শেষ করা হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে খালেদা জিয়াকে বিদায় জানানোর জন্য বিএনপির মহাসচিব সহ সিনিয়র যে নেতাকর্মীরা, জ্যেষ্ঠ নেতাকর্মীরা, তারা সবাই কিন্তু বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনাল, আমরা যেটি দেখছি ভিআইপি লাউঞ্জ, সেখানে কিন্তু তারা অবস্থান করেছেন এবং তাদের সঙ্গেও যে শেষ দেখা বিদায়ের আগে সেটি কিন্তু তাদের হয়েছে। এবং সব মিলিয়ে বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে সমর্থকরা যারা আছেন তারা সবাই কিন্তু এখানটাতে তারা সবার কাছেই দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন, সবার কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া যেন সুস্থভাবে দেশে ফিরে আসতে পারেন। পুরোটা পথের মধ্যে যেমন মানুষজনের অবস্থান ছিল, কিন্তু বিমানবন্দরের যে মূল যে সড়কটি, অর্থাৎ মূল মূল সড়ক থেকে বিমানবন্দরে প্রবেশ করা আট নম্বর গেট পর্যন্ত, এই যে প্রবেশ পথটি, এই প্রবেশ পথটি জুড়েই কিন্তু নেতাকর্মীদের কার সেখানে দাঁড়াতে দেওয়া হয়নি। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য তারা সেখানে অবস্থান নেন এবং আমরা দেখেছি যে বিকেল থেকে মূলত যেটি চোখে পড়েছে সেটি হচ্ছে ছয়টি সংস্থা, বিমান বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, এপিবিএন যেমন আছে, এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়নের যে সদস্যরা রয়েছেন, এছাড়া রানওয়ের যে নিরাপত্তা নিয়ন্ত্রণ করেন এবং এভিয়েশনের নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদের প্রত্যেকে যেমন ছিলেন, আনসারের সদস্যরাও ছিলেন, সবাই মিলে কিন্তু এখানকার যে নিরাপত্তা সেই নিরাপত্তাটি তারা এখান থেকে বিধান করেছেন। এবং গতকালই কিন্তু যে বিশেষ যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি এটি ঢাকায় এসে পৌঁছায় এবং সেই গতকাল রাত থেকে কিন্তু সেটিকেও পাহারা দিয়ে রাখা হয়েছে এবং পুরো রানওয়ের যে পাহারার ব্যবস্থা সেই পাহারাগুলোও কিন্তু সবকিছু ঠিকঠাকই ছিল, আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি। দেবাশিস, আপনি জানেন এটা একটা লম্বা সময়কার ঘটনা, অর্থাৎ আমরা এখানেও দেখছিলাম যে আজ বিএনপির সিনিয়র নেতারাও কিন্তু বলেছেন এর আগের সরকারের সময় লম্বা সময় আঠারো বার তাকে এই চেষ্টাটা করা হয়েছিল তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার, সেই চেষ্টাটা তারা সফল হতে পারেননি।